নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আজ এসে গেছি একটা আচারের রেসিপি নিয়ে, যেটা কিছু হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আমি তৈরি করব। চলুন দেখে নিই আজকের রেসিপিটি।
এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় গাজর, দুটো রকম সাদা মূলো, এক টুকরো আদা, দশ পনেরোটা রসুন আর সাত আটটা কাঁচা লঙ্কা। এবার একটা মশলা বানিয়ে নেব। দুই চামচ নিয়ে নিচ্ছি এখানে কালো সর্ষে, এক চামচ এখানে নিয়ে নেব হলুদ বা সাদা সর্ষে। দিয়ে দেব এবার এর মধ্যে ধনে এক টেবিল চামচ, আর দিয়ে দেব এক টেবিল চামচ মৌরি, মানে বড় চামচের এক চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরে, আর দিয়ে দেব এক চামচ মেথি। ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হালকাই রাখবো। এবার এর মধ্যে অর্ধেকটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গোলমরিচ এক চামচ, পনেরো কুড়িটা মতো। সবটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটা এখানে চেঞ্জ হয়েছে। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সিং জারে গুঁড়ো করে নেব। এবার এগুলোকে আমি কেটে নেব। প্রথমে গাজরটাকে, মূলো সব কিছু একসাথে কেটে নিতে হবে। প্রথমে এই বড় গাজরটাকে দুটো ভাগ করব, তারপর ওই দুটো ভাগকে আবার মাঝখান থেকে একটা করে ভাগ করে নেব। এবার এগুলোকে ছোট ছোট পিস করে নেব। এই আচারের মূলো, গাজর বা অন্যান্য যে সমস্ত সবজি দেওয়া থাকবে সেগুলো যেন একই রকমের শেপে কাটা হয় এবং এদের থিকনেসটাও যেন একই রকম থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। তাহলে ভালোভাবে আচারটা সেদ্ধ হবে বা সবজিগুলো সেদ্ধ হবে, কাঁচা থাকবে না। যদি একটা মোটা একটা সরু এরকম হয় তাহলে সেদ্ধ ঠিক মতো হবে না, আচারটা ভালো হবে না। দেখতেই পাচ্ছেন প্রথমে মাঝখান থেকে ছোট ফালি করে নেওয়া হচ্ছে, তারপর সবটাকে এরকমভাবে কেটে নেওয়া হচ্ছে। গাজরটাও ঠিক এইভাবেই কেটে নেব। সব কিছু কাটা হয়ে গেছে। এবার লঙ্কাগুলোকে কাঁচির সাহায্যে মাঝখান থেকে কেটে নিচ্ছি আর মাঝখান থেকে চিড়েও নিতে হবে। লঙ্কা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। আদাটাকেও কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে মাঝখান থেকে কেটে নিতে হবে।
সব কিছু কাটা হয়ে গেছে। যে মশলাটা তৈরি করা হয়েছিল সেটাকে এরকম আমি গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি গুঁড়ো না, একটু এরকম দানা দানা অবস্থায় থাকবে, এরকমই নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এক কাপ মতো বা হাফ কাপের থেকে একটু বেশি তেল নিয়ে নিতে হবে। তেলটাকে গরম হতে দিতে হবে। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন। লঙ্কাটাও দিয়ে দিলাম, আদাটাও দিয়ে দিতে হবে, কাঁচা লঙ্কা সবই আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আমি হিং দিতে ভুলে গেছিলাম, তাই হিংটা আমি এই সময় একটুখানি দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে হিংটা দিয়ে দেওয়া যায়, বা এরকম সবজিগুলো সব কিছু দেওয়ার আগেও একবার দিয়ে নেওয়া যেতেই পারে। ভালো করে নেড়ে নিচ্ছি। আচ্ছা, প্রথমে খেয়াল রাখতে হবে তেলটা যাতে একটু ধোঁয়া ওটা গরম হয়, তেল যাতে পুড়ে না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিলাম রঙের জন্য এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ, একেবারেই অল্প হলুদ দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সবজিগুলো কেটে নেওয়ার পর সেটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, যাতে জল না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ভালো করে দেখুন নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। সবজিগুলো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন বা কালো নুন এক চামচ মতো, স্বাদ অনুযায়ী দেবেন। বিট নুন দিলে এর ফ্লেভারটা ভালো আসে, গন্ধটাও ভালোই লাগে। এবার এই মশলা থেকে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, যতটা পরিমাণ মশলা মনে করবেন দিতে হবে ততটাই দেবেন। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখুন অনেকটা সবজিগুলো কষে এসেছে, একেবারেই যে সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে সেটা না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আমচুর গুঁড়ো। আমচুর দিলে এর স্বাদটা বেশ টক টক মতো আসে, খেতে ভালো লাগে। আমচুর না থাকলে যদি আপনার কাছে চাট মশলা থাকে সেটাও আপনি দিতে পারেন এর মধ্যে। এর মধ্যে ভিনিগারও ব্যবহার করতে পারেন। দেখুন রঙটা খুব ভালো এসেছে, আচারটা প্রায় তৈরি হয়েই এসেছে। এই দেখুন আচার রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিলাম। একেবারে খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে যায় এই আচারটি। শীতকালে যে কোনো পরোটা রুটির সাথে এই আচারটা খেতে ভালো লাগে, বা ডালের সাথেও এই আচারটা খেতে বেশ লাগে। আপনারা সহজে বানিয়ে নিতে পারেন এই সবজি আচারটি। খুব একটা পরিশ্রম এতে লাগে না, দেখতেই পেলেন। এবার আমি এটা স্টোর করব এরকম একটা কাচের পাত্রে। পাত্রটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ভালোভাবে শুকিয়ে নিয়েছি। ভালোভাবে শুকিয়ে নিলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এতে যদি আপনারা ভিনিগার ব্যবহার করে থাকেন তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। এছাড়াও এটা এক মাস মতো ফ্রিজের বাইরে রাখলেও কোনো রকম সমস্যা হবে না। আপনারা ফ্রিজেও এটাকে রাখতে পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।